রাজ্যে হরদম মনীষীদের অপমান করা হচ্ছে, এখানেই শেষ নয়। স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে সেনা জওয়ান কাউকেই অপমানে বিন্দুমাত্র কার্পণ্য কেউ রাখছেন না। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজ্যের দোষটা কোথায় রয়েছে সেটা না দেখে তিনি আবার অন্য দেশের, অন্য রাজ্যের দোষ দেখছেন। সর্বোপরি কেরলের কথা তিনি বলেছেন। Pinarayi Vijayan সরকারকে তিনি কাঠগড়ায় দাঁড় করিয়েছেন, কিন্তু নিজের রাজ্যে কি হচ্ছে সেই খবর রাখেন মাননীয় মুখ্যমন্ত্রী?
আর কেরালায় CPIM এর গভর্নমেন্ট পড়ানো হচ্ছে ব্রিটিশদের ভয়ে নেতাজি নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছিল। লজ্জার ব্যাপার।
সত্যিই লজ্জারই বটে। কেরালার সরকারি পাঠ্যপুস্তকের খসড়ায় নেতাজি সুভাষচন্দ্র বসুকে চূড়ান্ত অপমান, যা নিয়ে বামেদের সমালোচনা করলেন বটে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ম্যাডাম, আপনি ঝাড়গ্রামে নিজে কি করেছিলেন মনে আছে তো? আপনি তো নিজের গলার ঘেমো উত্তরীয় বিদ্যাসাগরের মূর্তিতে পরিয়ে দিতে পুলিশকে নির্দেশ দিয়েছিলেন। এ কোন মনীষী প্রেম? দাঁড়ান দাঁড়ান, আরো আছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বলে চূড়ান্ত অপমান করা হয়েছিল, তখন কেন একটা চু পর্যন্ত করেননি মাননীয়া? দক্ষিণ চব্বিশ পরগনায় স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে একইভাবে অপমান। ভাঙড়ের শওকত মোল্লার অনুষ্ঠানে ঝলমল করছে মমতা অভিষেকের ছবি, আর কোন ক্রমে দেখা যাচ্ছে নেতাজি, ভগৎ সিং, বাবা সাহেব আম্বেদকরদের। দিদি, অন্য রাজ্যকে আয়না দেখানো সহজ, আর বাংলায় আপনাকে কেউ আয়না দেখালেই দোষ।
কেরালার রেফারেন্সটা নিয়ে এত অসত্য বলেছেন, এত কম জেনে একজন মুখ্যমন্ত্রী কি করে কথা বলেন আমি জানি না। মুখ্যমন্ত্রী কিছুই খোঁজ না রেখে একটা ভেবেছেন বুঝি কিছু একটা পেয়ে গেছেন, এই রজ্জুতে সর্প ভেবেছেন বলে মনে হচ্ছে। আরে ওটা রজ্জু।
CPIM যেটা করেছে সেটাকেই তো তৃণমূল কংগ্রেস বাড়িয়ে যাচ্ছে। CPIM এর সুযোগ্য ছাত্রী হচ্ছে গিয়ে মমতা ব্যানার্জি। CPIM যেখানে বাংলাকে শেষ করে রেখে গেছিলো চৌত্রিশ বছর আগে, ঠিক সেখান থেকে নিয়ে বাংলাকে সেই পর্যায়ে শেষ করে দিয়ে গেছেন মমতা ব্যানার্জি।
কেরালা হলে অপমান, অথচ বাংলায় হলে তা সব ঠিক। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।